গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে রবিবার। এইমাত্র ঘুম থেকে উঠলাম। অন্য দিনে ঘুম থেকে উঠে দেখি পুরো অন্ধকার, তবে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন বাজে 6:15। এখন দেখো আলো আলো হয়ে আছে। তো চলো কাজ বাজ শুরু করে দিই, অনেক কাজ আছে। তো এই যে দেখো অনেক কাজ সেরে এখানে চলে এসেছি। এই ঘরে চান টান হয়ে গেছে, মিষ্টিকে নিয়ে চলে এসেছি। মিষ্টি এখন যাচ্ছে ওর ঠাকুমার সাথে বাজার করতে। আজকে ওর বাবার জন্মদিনটা করা হবে আর কি বাড়িতে, ঘরোয়াভাবে যেরকমটা হয় তো সেরকমটাই। তো সেই জন্য আমি এখন সবজি টবজি কাটবো। তো ও যদি ঘরে থাকে তো আমাকে কিছু কাজ করতে দেবে না, তাই জন্য ওকে বললাম, এই ওর ঠাকুমাকে বললাম যে ওকে নিয়ে যাও বাজারে, বাজার করে আসো দুজনে, আর আমি ততক্ষণ কাটাকুটিগুলো কমপ্লিট করে নিই। তো দেখো এই যে এত কিছু সবজি এনেছে, তো 5 রকম ভাজা করব, তো সেই অনুযায়ী আমি 5 রকমের সবজি কেটে নেব। তো চলো আস্তে আস্তে কেটে নিয়ে একেবারে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব কাটাকুটি করার পরে। তো এই যে দেখো এখানে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। তো চলো কী কী কেটেছি তোমাদেরকে বলে দিই। এখানে দেখো ফুলকপি আছে, তো ফুলকপি আলু মাছ দিয়ে একটা তরকারি করা হবে। আর এখানে 5 রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর শিম ভাজা, কলা ভাজা, আর আছে হচ্ছে শাক। তো শাকটা লাস্টে কাটবো, যেহেতু কড়াই শাক কাটতে অনেক টাইম লাগবে, তো সেটা আমি লাস্টেই কাটবো। তো এটা কাটাকুটি করে নেওয়ার পরে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ অনেক কিছু রান্না আছে, করতে সময় লাগবে, তো সেই জন্য। আর ওটা তো আমাকেই করতে হবে, তো তাই জন্য আগে থাকতে কি আমি আমার টাইম অনুযায়ী শুরু করে দিয়েছি। এখানে দেখো সমস্ত মাছটা এনে রেখেছে, যা যা মাছ রান্না হবে। তো পরে বলছি কী কী মাছ আছে। আলু যেহেতু খেতে ও ভালোবাসে আর আমিও ভালোবাসি, মানে আলু মোটামুটি সবাই খেতে ভালোবাসে, আলু ভাজা। তো সেই জন্য আলু ভাজাটা দেখো অনেকটাই কেটেছি, আর বাদ বাকি ভাজাগুলো কম কম করে কেটেছি। তো এই যে দেখো এখন ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু ভাজাভুজি করে নিয়েছিলাম, করে নেওয়ার পরে এখানে দেখো আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তরকারিটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু খাবো। তো মাছ কিন্তু এখনও ভাজিনি, মাছ লাস্টে ভাজবো। ভাবলাম যে তরকারিটা নিরামিষভাবে বসিয়ে দিই, পরে মাছটা দিয়ে দেবো। আর তরকারিটা এখন ঝাল দেবো না, কারণ মিষ্টির জন্য একটুখানি তরকারি তুলে রাখবো, তারপরে কিন্তু লাস্টে ওকে মানে তুলে দিয়ে মাছটা দিয়ে ঝালটা দিয়ে দেবো। তো সেই জন্যই দেখো এখন জাস্ট এমনি নর্মালভাবে তরকারিটা করছি। তবে সব কিছুই দিচ্ছি, মশলা, ধনে পাতা যা যা লাগে সমস্ত কিছুই দিয়েছি, শুধু ঝালটা দিইনি। তো সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে মানে সমস্ত কিছু রান্না করার দায়িত্ব আমার। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, খালি বাজারটুকু করে এনে দিয়েছে ওর মা। আর তারপরে এইখানটায় দেখো তরকারিটা এখন বসিয়ে দেবো, দিয়ে আমরা কিন্তু খাওয়া দাওয়া করবো। রুদ্র কিন্তু আজকে পরোটা আনতে গিয়েছিলো, তো পরোটা নিয়ে চলে এসেছে, এবার কিন্তু পরোটাটা খাবো। তো চলো এখন এটা চাপা দিয়ে দিই, এটা এখন হতে থাক। আর এখানে চলো পরোটাটা খেয়ে নিই। আর ওই কিন্তু খাবারটা বাড়ছে, তার জন্য ওই তোমাদের সাথে শেয়ার করছে। তো পরোটার সাথে মিষ্টির দোকানে আগে কিন্তু আলুর দম দিত, তোমরা দেখেছো, সেটা কিন্তু টেস্টি লাগতো, তবে ঘুগনিটা দেয় এটা মোটামুটি খেতে লাগে, অতটা টেস্ট লাগে না। তো এই যে পরোটা ঘুগনি এখন টিফিন করে নেব, নিয়ে আবারও রান্নায় ফিরতে হবে। আর মিষ্টি তো আজকে যেহেতু বেলায় রান্না হচ্ছে, মিষ্টি তো প্রচুর জ্বালাতন করছে, তো সেই জন্য ওর ঠাকমা ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। আর এখানে দেখো ওকে নামিয়ে দিয়েছি। তো এই যে দেখো বিছানা ঝাড়ার ঝাঁটাটা নিয়ে কী পরিমাণে বদমাইশি করছে। তো এই যে বাইরেটা গিয়ে ঝাঁট দিতে যাচ্ছে, আবার ঝাঁটাটাকে পরে আমি ধুয়ে আবার তুলে রেখেছিলাম। তো এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি পায়েস। তো বললাম যে পায়েসটা অন্তত তুমি করো, সে দু চারবার নেড়ে খালি বাইরে যাওয়ার তার ইচ্ছা, মানে ওর মায়ের কথা বলছি আর কি। তো বাইরে চলে গেল মিষ্টিকে নিয়ে, তাই জন্য আমি সমস্ত কিছু রান্নাবান্নাটা আজকে করে নিচ্ছি। আর এমনিতে তো রান্নাবান্না করে খাওয়ানোর আমার খুবই ইচ্ছা, ওকে আলাদাভাবে মানে সুন্দরভাবে সাজিয়ে আর। তো চলো আজকে কী কী মাছ আনা হয়েছে বলে দিই। তো এখানে কাতলা মাছ এনেছে, মানে ছোটো জ্যান্ত যে কাতলাগুলো হয় সেই কাতলা, আর সাথে পমফ্রেট মাছ এনেছে। তো পমফ্রেট মাছ কালকের জন্য এনেছে, কালকে রেখে দেবো ভেজে। আর আমি যেহেতু থাকবো না, তাই জন্য শাশুড়ি বলেছিল যে একটা মাছ তুমি খেয়ে যেও, তোমার ভাগের মাছটা। তো সেই জন্য যখন খাবো তখন দেখা যাবে। তো অনেক সময় এই সমস্ত কথা বলে, তবে আবার দিতে নাকি ভুলে যায়, জানি না কেন। তো আর সবাইকে দিতে ভুলে না, আমাকেই খালি দিতে ভুলে যায়। তো যাই হোক, আমি চাইবো না, যদি দেয় দেবে, না দেয় না দেবে। আর এদিকে দেখো আমার পায়েসটা অলরেডি হয়ে এসছে, তো একটুখানি চিনি দেবো, দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। তো পায়েসটা এরকম ঘনত্বে রেখেছিলাম, তবে পায়েসটা না শেষের দিকে দেখলাম একটু শক্ত শক্ত হয়ে গেছে। মানে এখন যে ঘনত্বটা আছে এই ঘনত্বে পায়েস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শক্ত হয়ে গেলে ভালো লাগে না, আবার বেশি পাতলা থাকলেও ভালো লাগে না। তো যাই হোক, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন দেখো পমফ্রেট মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে কিন্তু আমি ভালো করে মানে টিফিন বক্সে রেখে দেবো, কালকে ওরা খাবে সেই জন্য। রুদ্র ওর মতো ওর কাজ করছে, আর ওর মা তো মিষ্টিকে নিয়ে এপাড়া ওপাড়া ঘুরে বেড়াচ্ছে। আর এই যে শাকটা কাটা বাকি ছিল, তো লাস্টে কেটে শাকটাকে আমি এখন আবার ভেজে নিচ্ছি। তো শাকটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমার সমস্ত রান্না হয়ে যাবে। তো একটু পরে তোমাদের সাথে শেয়ার করব কি কি মানে কীরকম কী দেখতে হলো রান্নাবান্না। আর এখন তো রান্না করার পরে আমি কিন্তু এখানটা পরিষ্কার করব, মুছবো গোটা ঘরটা, তারপরে বাসন মাজবো, তারপরে অনেক কাজ আছে। তো যখন মিষ্টিকে খাওয়াবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন বাজে ওই 12:30টার মতো, আজকে একটু দেরি হয়ে গেছে মিষ্টিকে খাওয়াতে। তো এই যে দেখো ভাজাভুজিগুলো আলাদা রেখেছি, শাক ভাজাটা আলাদা রেখেছি যেহেতু ওরা সংড়ি হয়ে গেছে লাস্টে। আর এইগুলো মিটকেসে ঢুকিয়ে রেখেছি যেহেতু সবার আগে ভেজেছি, সংড়ি হয়নি। আর এই যে দেখো শাকটা ভাতের সাথেই রেখেছি। এই যে তো শাকটা অল্প করেই কেটেছি আমি হাফ, কারণ কাটতে অনেক সময় লাগে সেই জন্য। আর ভাত আছে হাঁড়িতে, আর এই যে হচ্ছে পায়েস।
আর সাথে দেখো এখানে ফুলকপি আলু মাছ দিয়ে যে তরকারিটা করেছিলাম, তো সেই তরকারিটি কিন্তু আজকে খুব সুন্দর হয়েছিল। তো চলো মিষ্টিকে খাইয়ে দিই। তো মিষ্টিকে খাইয়ে দাইয়ে চান টান করিয়ে নেওয়ার পরে এখানে দেখো একটা ড্রেস পরিয়ে দিয়েছি। তো আর রুদ্র দেখো নতুন ড্রেস পরেছে, পরে এখন খেতে বসেছে। তো ওর মা ওকে খাবারটা দিচ্ছে। যখন রান্নাবান্না করে নিলাম তখন ওর মাকে বললাম যে তুমি তো দোকানে যাচ্ছ, তোমার আসতে দেরি হবে, তাই আমি কি ওর খাবারটা গুছিয়ে রাখবো, রেখে মিষ্টির খাবারটা বেড়ে খাওয়াবো? তখন বললো না না আমি দেবো। মানে রান্না বান্না তুমি করো কিন্তু খাবার আমি দেবো। হ্যাঁ সেটাই নিয়ম আর কি, মায়েরাই খাবার দেয় আর কি জন্মদিনে। কিন্তু আমি গুছিয়ে রাখতাম, ধরে দিত, তো সেটা আমি বলেছিলাম, কিন্তু বললো না আমি গুছিয়ে ধরে দেবো। তো সেজন্য ভালো করে সাজিয়ে গুছিয়ে দিতে পারলাম না, এটাই হচ্ছে আমার আফসোস। তো সকাল থেকে খেটে খুটে লাস্টে এই হলো। তো এরকমটা আমার সাথে প্রতিদিনই হয়ে থাকে। তো সারাদিন মানে প্রত্যেক সব কাজে এফোর্ট দেবো আমি, আর লাস্টে মানে কি বলবো আর নাম কুড়োবে তিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো মিষ্টি এখানটায় প্রচণ্ড ডিস্টার্ব করছিল, তো সেই জন্য আমি কী করলাম, ওকে লাস্টে তুলে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ও কিন্তু ঘুমিয়েও পড়েছিল, কারণ সকালবেলা উঠেছে, সারাদিনটা এদিক ওদিক করেছে, দৌড়দৌড়ি করেছে, খেলেছে। আর এই টাইমটা এখন বাজে 1টা, তো এখন কিন্তু ওর খুবই ঘুম পেয়ে গেছে। তো তাই জন্য ওর মা খাবার দিচ্ছিলো, তো তখন আমি মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো কি এরকমভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, তবে এটা আমার ঠিক পছন্দ হয়নি। তো যাই হোক, আমার নিজের একটু ইচ্ছা ছিল অন্যরকমভাবে সাজিয়ে দেবো রান্নাবান্না করে, আবার মা ধরে দিত, সেটা আমি বলেছিলাম, তো এটা হলো না, বাদ দাও, আর ভেবে লাভ নেই। তো তোমাদেরকে জাস্ট বললাম। তো প্রথমে যে ও ভাত মাখাচ্ছিল, তো প্রথমে ভাত মাখাচ্ছিল আর ভাতটাও ধরেছে দেখো উল্টো দিক করে। তো বললে ওরা কথা শোনে না, এরকমটাই করে, তাই জন্য আমি আর বলতেও চাই না। তো এই যে দেখো আমি বললাম যে ভাত আগে খেও না, আগে পায়েস খেতে হয়, তাই জন্য দেখো আবার পায়েসটা আগে খেলো, তারপরে কিন্তু ভাতটা খাবে। আর এখানে না সবাই দেখি শাক খায় লাস্টে, লাস্টে কিন্তু শাক খেতে নেই। শাক খাওয়ার নিয়মই হচ্ছে প্রথম পাতে শাক খেতে হয়, সে শাক তরকারি হোক ভাজা হোক। আর তেতেও ওরকম, তো প্রথম পাতে খেতে হয়। সে রুদ্রকে বলে বলে হাল্লাক হয়ে যায়। তো আজকে দেখলাম না প্রথমে শাকটাই তুলেছে, আর বলতে হয়নি। তো যদি না তুলতো আমি বলতাম যে শাকটা আগে খাও, তো দেখলাম যে না শাকটাই তুলেছে। তো দেখো এখানে শাকটি আগে ভাত খেয়ে নিচ্ছে, তারপরে ভাজাভুজিগুলো খাবে, লাস্টে ওই তরকারিটা দিয়ে খাবে। আর ও যেহেতু চাটনি খায় না, আর পাঁপড় তো খাবেই না, আর মিষ্টি তো সব প্রথমেই দিয়ে দিয়েছে, 5 রকমের মিষ্টি তোমরা তো দেখতেই পেলে। তো এই তো ও এখন খেয়ে নিক, মিষ্টি ওদিকে ঘুমিয়ে পড়েছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু আমরাও খেতে বসে পড়বো। আর হ্যাঁ, তোমাদেরকে তখন বললাম না পমফ্রেট মাছ দেবে বলেছে, তো ভুলে গেছিলো বললামই না, ভুলে যায়, তো প্রথম দিকে ভুলে গেছিলো, তবে পরে কিন্তু আবার দিয়ে দিয়েছিল। আমি চাইনি, আমাকে দিল আর কি, তো দিতে খেয়েছি। আর একটা জিনিস কি খারাপ লাগে জানো, ছেলে মেয়ে জন্মদিনে মাকে পায়েস খেতে নেই, যে পায়েসটা নিজে রান্না করে দিচ্ছে বা অন্য কেউ দিচ্ছে না কেন, জন্মদিন উপলক্ষে তো দিচ্ছে, তো সেই পায়েসটা খেতে হয় না। তো ওর মাকে বলে বলে আমি হাল্লা, আজ 4-5 বছর ধরে আমি সেম কথা বলে যাচ্ছি, তবু দেখলাম ভাতে যখন খেতে বসেছে ওর মা ঠিক পায়েস খেলো। তো মানে এইরকম অমঙ্গল করার থেকে আমার মনে হয় জন্মদিন করার কোনো মানেই হয় না।
যদি ছেলের ইচ্ছা করে অমঙ্গল ডেকে আনবো, তাহলে জন্মদিন করে লাভটা কী, আমি তো সেটাই বুঝে পাই না। তো যাই হোক, আমি তোমাদেরকে বলেছিলাম যে বাপের বাড়ি যাব, তো এসে গেছি অনেকক্ষণ। এখানে দেখো বসে আছে, আর মা এদিকে দেখো, এদিকে এসছে হচ্ছে মানে মুড়ি খাবো, তো সেই জন্য সমস্ত কিছু জোগাড় করতে এসছে। এখানে টমেটো, শসা, পেঁয়াজ, ধনেপাতা, গাজর এই সমস্ত কাটাকুটি করছে। আর আমাকে বললো সকালে তরকারি আছে, তো সেটা নিয়ে যেতে, সেটা দিয়েও খাওয়া হবে আর কি। তো রুদ্রকে দিয়েছিলাম, রুদ্র খায়নি। আর আমরা রসগোল্লা এনেছিলাম গরম গরম, আর সাথে এনেছিলাম হচ্ছে চপফুরুলি। যেহেতু সন্ধেবেলা আসছি, তো সেই জন্য মুড়ি খাওয়ার জন্য চপফুরুলি নিয়ে এসেছিলাম। তো সেটাই মা এখন মাখবে মুড়িতে, সবার জন্য এক পিস করে চপ গোটা গোটা আছে। আর আমি তো এই তরকারি দিয়েই খেয়ে নিয়েছি, আমার তো আর এক্সট্রা কিছু লাগে না।
চলো চলো, যাচ্ছি যাচ্ছি, চলো, আমার ডাকতে এসছে। তুই দিতে খাবি?
দাও।
দুধে খেতে দিদি।
হ্যাঁ। তো এই যে দেখো বললাম চপ নিয়ে এসেছে, তো চপটা যেহেতু বাপি খায় না, তাই আমাদের জন্য তিনজনের তিনটেই নিয়ে এসেছে। আর মিষ্টিকেও মা ওখানে মুড়ি দিয়েছে, তো মিষ্টি মুড়ি খেতে চাইছিল না, না যে বিকাল থেকে সেরকম কিছু খেতেই চায় না, তো জোর করে দিতে, তবে আজ এসে খেয়েছে। এখানে দেখো মা বানিয়েছে হচ্ছে ওই কচুরির পুর, যেটা কিনতে পাওয়া যায়। আজকে বলেছিলাম, অনেক কালকেই ফোন করে বলেছিলাম যে রাত্রে কি রান্না করবে, তো বললো কী করবো, তাই জন্য আমি বললাম কচুরি করো আর আলুর দম করো, তো বললো ঠিক আছে তাই করবো। তো এখন 8:30 বাজে, তো এইমাত্র রেডি করতে আসা হয়েছে। তো পুরটা রেডি করে নিয়ে মাই পুড়ে মানে ভরে দিচ্ছে, আর পরে কিন্তু আমি বেলছিলাম, কিন্তু মিষ্টি পড়ে গেছে, জল ফেলে দিয়েছে, সেখানেই হড়কে পড়ে গেছে বলে খুব কান্নাকাটি করছিল। তাই জন্য মাকে বললাম তুমি বেলো, আমি ওকে দেখছি, তো তাই জন্য আবার এ করলাম। তো এই আজকে আমাদের রাত্রিরের খাওয়া দাওয়া হবে। তো এর মধ্যে মা এখানে বেলছিল, আমি টুকটুক করে মিষ্টিকে খাইয়ে দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে ও কিন্তু মানে খুবই ঘুমে ঢুলে পড়েছিল, মায়ের কোলে বসে বসেই ঘুমিয়ে পড়েছে। তো আমরা যখন খেতে বসেছিলাম তখন। তো চলো খাবার দাবারগুলো কেমন রেডি হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তার আগে দেখো এই যে গরম গরম কচুরি ভাজা হচ্ছে, এটা কিন্তু মানে একদম ফুলে ফেঁপে যাবে, তো ভীষণই দেখতে ভালো লাগে। এই যখন লুচি রুটি এগুলো ফোলে তো ভীষণ দেখতে ভালো লাগে। আর ওদিকে তরকারি কিন্তু মায়ের অলরেডি হয়ে গেছে। তো মানে এই সমস্ত কিছু করতে করতে একটা একটা করে বেলে ভাজতে ভাজতে না প্রায় 10টা বেজে গেছিলো। তাই জন্য মিষ্টির ঘুমও পেয়ে গেছিলো, খাওয়া তো হয়ে গিয়েছিলো। খাওয়া দাওয়া করার পরে আবার পটি করেছিলো, তো পটি পরিষ্কার করে দিলাম। করতে করতে আমাদের কচুরি আবার একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো। তো এই সমস্ত করতে করতে দেখো মা এখানে খাবার বেড়ে নিচ্ছে। আর সকালে একটুখানি করে মানে একটুখানি চিকেন ছিল, সেটা হচ্ছে বৌদি দিয়ে গেছিলো, তো সেটাই এখন মা একটা একটা করে সবাইকে দিয়ে দিচ্ছে। আর এখানটা দেখো এখন মিষ্টিকে আমি একটু আদর করে নিচ্ছি, আর মিষ্টির চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো ওর খুব ঘুম পেয়েছে। তো যখন খেতে বসেছিলাম তখন কিন্তু মায়ের কোলে বসে ঘুমিয়ে পড়েছিল। তো দেখো এখানে সবাইকে খাবার দিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে আমার থালায় যে আলুর দম, কচুরি। তো কচুরি এটা হচ্ছে, এটা মনে হয় রুদ্রর থালা ছিল, হ্যাঁ এটা রুদ্রর থালা। তো রুদ্র আবার পরে কচুরিটাকে ভালো করে দেখাচ্ছে যে পুরটা ভালোভাবে ঢুকেছে, তো সেটাই দেখাচ্ছে। এই যে দেখো চিকেন, বললাম তো সবার এক পিস করে চিকেন হয়ে গেছে। তো সবাই আমরা এখন এটাই খেয়ে নেব। আর আজকে ডিনারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটায় কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পারলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।